Hi everyone, good morning, welcome back to yet another video. এটা ছিল বাবার বাড়ি থেকে বাড়ি ফেরার দিন, মানে লাস্ট দিন, যে ভিডিওটা আমার পোস্ট করতে একটুখানি দেরি হয়ে গিয়েছে। এর আগের ভিডিওটা আমি আগেই পোস্ট করে ফেলেছি, তো ভাবলাম এটা আগে পোস্ট করি। ওই দিন আমার ঘুম থেকে উঠতে অনেকটাখানি দেরি হয়ে গিয়েছিল, প্রায় সাড়ে দশটা মতো বেজে গিয়েছিল। ঘুম থেকে উঠেই রান্নাঘরে গেলাম, আর আমি যেহেতু একেবারেই জল খাচ্ছি না, তার জন্য কাকিমা জোর জার করে আমাকে জল খাওয়ানোর চেষ্টা করছে শরবত বানিয়ে, কিন্তু আমি ওটা একবারেই তোয়াক্কা না করে বেরিয়ে গেলাম। আর এই সাইডে দেখলাম যে অনেকগুলো জিনিসপত্র বাঁধাবাঁধি শুরু করেছে, এক ব্যাগ বেঁধে ফেলেছে। এই ডিব্বাগুলো বাইরে রয়েছে, এতে রয়েছে বড়ি, গয়না বড়ি, মসুর ডালের, বিউলির ডালের, তারপরে চালতার আচার। আর দাদু বাগানে অনেক শখ করে সবজি লাগিয়েছে, তো সেখান থেকে টুকিটাকি সবজিগুলোও দিয়েছে। আমি করলাম কি, তেলের বোতলটা নিয়ে চললাম বাইরে ছোটো ঠাম্মির কাছে। বিয়ের আগে থেকেই ছোটো ঠাম্মির কাছে আমার এইরকমভাবে হেয়ার ম্যাসাজ করতে ভীষণ ভালো লাগে। ছোটো ঠাম্মি এত ভালো করে হেয়ার ম্যাসাজটা করে দেয় যে পার্লারের হেয়ার ম্যাসাজকেও পুরো হার মানিয়ে দেয়, মানে হাতে যাকে বলে জাদু আছে। আর আমার তো মনে হয় যে স্বর্গসুখ। আর ইদানিংকালে আমার এত ভীষণ মাথার যন্ত্রণা হচ্ছে, তো তার জন্য সকাল সকাল, সকাল না মানে প্রায় দুপুর হতেই যায়, তখন বসে পড়লাম হেয়ার অয়েলিং করতে। আর এখানে আমাদের সাথে ছিল অয়ম, আর এত ভীষণ ফোন অ্যাডিক্ট হয়েছে বাচ্চাটা, তো ফোন দেখতেই চাই, তো আমি ওকে অন্যভাবে কথা বলে ভোলানোর চেষ্টা করছিলাম। এটা মেখে আমি এক ঘন্টা মতো বসেছিলাম, তারপর চলে গিয়েছিলাম স্নান করতে। স্নান সেরে এলাম, আর এখানে বাড়ির বাকি সমস্ত সদস্যের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল। কাকিমা আর দুই ভাই বোন আমার জন্য অপেক্ষা করছিল। আর এখানে সবাই এখন বসে পড়েছি খেতে। কাকিমা বকাবকি করছে যে এত দেরি হয়ে গেছে আর এখনও সকাল থেকে কিছুই খায়নি, তো এখন খেতে বসেছি। আর এই হচ্ছে আমার ভাই বোনদের থালা, যেগুলোতে রান্না করে কাকিমা রেখেছিলো সেইগুলোই সমস্ত কিছু ধরিয়ে দিয়েছে। আজকে অনেক কিছু রান্না করেছিল। আর এই হচ্ছে আমার থালা, যেখানে সুন্দর করে যেমনভাবে আইবুড়ো ভাতের থালা সাজিয়ে দেয় সেরকম একেবারে পেতলের থালাতে তিন চার রকমের ভাজা, সবজি, তরকারি, মাছ, মাংস, ডিম সমস্ত কিছুটা সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছিল। খাওয়া দাওয়া সেরে এখন ওই একখানেই মাদুর পেতে বসে পড়েছিলাম তাস খেলতে। আর তাস খেলার তো আমি কিছুই জানি না, তো প্রথমে আমার ভাই বোনরা চেষ্টা করেছিল আমাকে শেখানোর, আর আমি তো একবারে লবডঙ্কা, কিছুই খেলতে পারছিলাম না। তার জন্য আমরা আমাকে ওরা অনেকক্ষণ ধরে বোঝানোর পরেও আমি কিছুই বুঝতে পারছিলাম না, সমস্তটাই আমার মাথার ওপর দিয়ে যাচ্ছিলো। প্রথমে এদের এই হাসি মুখগুলো এখন দেখো। আর এই হচ্ছে আমার ছোটো ভাই, যে ভীষণ ক্যামেরা চাই, মানে অ্যাকচুয়ালি আমার সমস্ত ভাই বোনরাই ক্যামেরা চাই, ও আরও একটু ভীষণ বেশি ভাবে। তো এখন দেখো পুরো সিরিয়াসভাবে আমাকে তাস খেলানোটা শেখানোর চেষ্টা চলছে। আমি বলছি যে আমি পারবো না, আর আমার সুজন এত ভীষণ আমার উপরে এই মুহূর্তে চেঁচাচ্ছিল যে আমারও মাথা গরম হয়ে গিয়েছিলো, আমিও চাচ্ছিলাম মানে হয় না ভাই বোনদের খুনসুটি। তারপরে আজকে যেহেতু বাড়ি ফিরে যেতে হবে, আমারও একটুখানি মনটা খারাপ ছিল, তার জন্য মাথাটাও একটু হুটহাটি গরম হয়ে যাচ্ছিলো। খেলতে খেলতে সবাই আমার উপরে একটুখানি রেগে গিয়েছিলো, তো অবস্থাটা একেবারে সিরিয়াস মতো হয়ে গিয়েছিলো। আর সেই অবস্থাটাকে একটু কুল ডাউন করার জন্য আমাদের সঙ্গ দিতে এসেছিলো অয়ম। আমরা আর খেলা করিনি, ওকে সমস্ত তাসগুলো দিয়ে দিয়েছিলাম। আর ওই তাসগুলো নিয়ে পুরো ছিঁড়ে ফেলছিল, মাথায় দিচ্ছিলো আর সব ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছিলো। তো ওকে আমরা সবাই ভীষণ ডাকছিলাম, এদিকে তাকাও ওদিকে তাকাও। এত তাস খেলায় মত্ত হয়ে গিয়েছিল যে পুরো আমাদের দিকে তাকাচ্ছিলোই না। তারপরে কাকিমা খুব জোরে একটা বকা দিয়েছে, তখনও কাকিমার দিকে একবার তাকালো আর তখন আমরা হাসছিলাম, ওরা একটু কাঁদতেও শুরু করে দিয়েছিল। এরপর সাড়ে চারটা মতো বেজে গিয়েছিলো গল্প করতে করতে, আর আমার অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো, আমাকে যেহেতু বাসে করে ফিরতে হবে। তো আমি চলে গিয়েছিলাম রেডি হতে। রেডি হচ্ছিলাম, এখনও একটু একটু ঠান্ডাই ছিল, তো তাই সোয়েটার টুপি এগুলো সমস্ত পরেই যাচ্ছি, কারণ প্রথমে আমার একটু বাজারে কাজ রয়েছে, যে কাজগুলো আমার বাকি রয়েছে তো সেগুলো কেনাকাটা করব। তারপর আবার বাসে করে ফিরতে হবে। ফিরতে ফিরতে হয়তো অনেকটাখানি দেরি হয়ে যাবে, একটা দুটো দোকানেও যাওয়ার ছিল, তার জন্য এখানে রেডি হয়ে সোয়েটার টোয়েটার পরে নিয়েছি। আর কাকিমা আমাকে বলছে যে একটা টিপ পরতে, টিপ না পরলে নাকি মুখটা ফাঁকা ফাঁকা লাগে, তো তার জন্য এখানে টিপ খুঁজছিলাম, টিপ পাচ্ছিলাম না। আর কাকিমা যেহেতু অনেক বড় বড় সাইজের টিপ পরে, আর অত বড় টিপ আমি পরি না, তাই কাকিমা একটা যে কুমকুম হয় ছোট্ট সিঙ্গারের কৌটো, মানে লিকুইড সিঁদুরের মতো যেগুলো হয়, ওগুলো দিয়ে একটা টিপ পরাচ্ছিলো। আর ওটাও না শুকনো হয়ে গিয়েছিলো, তো ওটা দিয়েই শেষমেশ পরিয়ে নিলাম। আর বললাম যে একটা কেমন কেমন লাগছে, ভালো লাগছে না। তো এখন রেডি হয়ে গিয়েছি, রেডি হয়ে বাইরে সবার সাথে দেখা করছি, দাদুর সাথে দেখা করে প্রণামটা সেরে নিয়েছি। আমার বাড়ির অনেক লোকজন সদস্য, কিন্তু এখন যেহেতু চাষবাসের কাজ হচ্ছে, সবাই এখন মাঠে চলে গিয়েছে বিকেলের সময়। তো ছোটো ঠাম্মি ছিল আর ঠাম্মিও ছিল, তাদের সাথেও দেখা করে নিয়েছি। আর এই দেখো ব্যাগের পরিমাণ, এই পিঙ্ক ব্যাগটা নিয়ে আমি এসেছিলাম, আরও দুটো এক্সট্রা ব্যাগ কাকিমা জিনিসপত্র দিয়ে পুরো ভরিয়ে দিয়েছে। আর এতগুলো যেহেতু ব্যাগ হয়ে যাচ্ছিলো, তার জন্য কাকিমা রিস্ক নেয়নি যে সুজন আমাকে পৌঁছে দেবে। তারপরে আমাকে মার্কেটেও যেতে হতো, দেরি হয়ে যাচ্ছিলো, তার জন্য ভাইয়ের সাথে বেরিয়ে পড়লাম বাজারে যাওয়ার জন্য। আর বাজারে গিয়ে চলে গিয়েছিলাম সোনা দোকানে, আগে থেকেই আমার একটা জিনিস করতে দেওয়ার ছিল, তো আজকে দেওয়ার কথা, কিন্তু তাও যাওয়ার পর দেখলাম যে এখনও সেটা রেডি হয়নি, তো একটুখানি অপেক্ষা করছিলাম। আর দোকানে আজকে ভালোই ভিড় ছিল। আর দোকানে সেরকমভাবে আমি ক্লিপিংস এই জন্যই নিইনি, কারণ রিসেন্টলি দোকানে একবার কী সব চুরির ঘটনা ঘটেছিলো, তো তার জন্য কাকু একটুখানি অ্যালাউ করছিলো না ভিডিও করার জন্য। আমার যে জিনিসগুলো ছিল সেগুলোই শুধু দেখছিলাম। আর এই আংটিটা, এটা হচ্ছে আমার বোন করতে দিয়েছে, যেটা রেডি হয়ে গেছে, তো কাকু আমাকে ডিজাইনটা দেখালো, আমি যেহেতু দেখবো বলেছিলাম। আর পাশেই একজন এই নেকলেসটা দেখছিলো, তো ওটাও আমি দেখছিলাম, যেহেতু আমাকে টাইমটা কাটাতে হতো, কারণ আমার জিনিসটা এখনও পর্যন্ত রেডি হয়নি। তারপরে বাকি ব্যাঙ্গেলস এগুলো দেখলাম, তারপর ফিরলাম বাড়ি।
সো এখন বেজেছে সাড়ে নটা, বাবার বাড়ি থেকে বাড়ি ফিরেছি সাড়ে সাতটা নাগাদ। সোনা দোকানে গিয়েছিলাম, ওখানে এক ঘন্টা মতো লেগেছিলো, যেহেতু আমার জিনিসটা রেডি হয়নি।
আর তারপরে ওখান থেকে বাসে করে আর তারপরে এই সাইডে আবার ওর সাথে বাড়ি ফিরেছি। আর ইদানিংকালে আমার এত ভীষণ মাথা যন্ত্রণা হচ্ছে, বাড়ি ফেরার পর শরীর ভীষণই খারাপ হয়ে গিয়েছিলো, তো ঘুমিয়ে পড়েছিলাম। সবে সবে ঘুম থেকে উঠে চোখে মুখে জল নিয়েছি, এই জন্য চোখ মুখ পুরো আলু কুমড়োর মতো ফুলে ফুলে গিয়েছে, কেমন একটা লাগছে। আর বিছানার অবস্থাও খারাপ, মানে সমস্ত জিনিসপত্র ব্যাগপত্র পড়েই রয়েছে, এখনও গোছানোর মানে টাইমও হয়নি আর গোছায়নি পর্যন্ত। এক ঘন্টা মতো ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেছি আটটা নাগাদ। তারপরে দুজনে মিলে, মানে আমার শরীরটা যেহেতু খারাপ তো আমাকে হেল্প করেছিল রাতে রান্নাবান্না করার জন্য। রাতেই সিম্পল হচ্ছে যে ডাল আলু সেদ্ধ আর একটা সবজি ভাত রান্না করে দিয়েছি। আর খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, অনেক জলদি জলদি খাওয়া দাওয়া হয়ে গেছে, যেহেতু শরীর একেবারেই ভীষণ ভালো লাগছে না। জানি না এত ইদানিং কেন ভীষণ মাথা যন্ত্রণা হচ্ছে, না আমার আবার মাইগ্রেনের সমস্যা এসে যাচ্ছে, না চোখের প্রবলেম, আমি জানি না কী হয়েছে। মোটামুটি শরীর ভালো নেই, ভীষণ মাথার যন্ত্রণা হচ্ছে, এটাই সবথেকে বড় প্রবলেম। তো ওখান থেকে ফিরে গিয়েছি, গিয়েছিলাম সোনা দোকানে, কি নিয়েছি সেটা আর তখন আমি দেখাতে পারিনি, কারণ দোকানে ভিড় ছিল আর অনেক তাড়াহুড়ো করে নিয়ে চলে এসেছি, কারণ রেডি হচ্ছিলো আর দোকানেও একটুখানি প্রবলেম চলছিল। তো এখন হচ্ছে যে কি নিয়েছি আমি ভাবলাম যে এখন সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আমি সেটা নিয়েই বসেছি যে দেখানোর জন্য যে কী নিয়েছি না নিয়েছি। আর মোটামুটি এরকম একটা বক্সের মধ্যে আমার জিনিসটা রয়েছে। আর এই হচ্ছে যে সেই জিনিস, এটা আবার একটুখানি পড়ে পড়ে গিয়েছে, যাই হোক। মোটামুটি এটা হচ্ছে যে এরকম একটা চোকার ডিজাইন, এরকম লাগবে আপাতত পরলে। এটার সাথে ঠিকঠাক লাগছে না, ঠিক মতোভাবে সাজলে মোটামুটি ভালোই লাগবে। মোটামুটি এইটা হচ্ছে যে নিয়েছি, ব্যাক ক্যামেরা দিয়ে আমি একবার দেখিয়ে দিচ্ছি কীরকম কী জিনিসটা হয়েছে না হয়েছে। আমি একটা ডিজাইন দেখিয়েছিলাম আর সেটা বলছিল যে আমি যত গ্রামের মধ্যে করাতে যাচ্ছিলাম সের মধ্যে হবে না, তার থেকে বেশি লাগবে। তো তার জন্য দোকানেই ডিজাইন ছিল, খুবই কম ডিজাইন ছিল, তিন চারটে ডিজাইন ছিল, তার মধ্যেই মোটামুটি আমি দেখে নিয়েছি যেটা আমার এক্সাক্ট যে ওয়েটে আমি করাতে চেয়েছি সেই ওয়েটের মধ্যে হয়েছে, তো আমি ওটাই নিয়েছি। হিউজ কালেকশান ওখানে নেই, আমি ওখান থেকে আমার বিয়ের আমি ওখান থেকে আমার বিয়ের সমস্ত ডিজাইন মানে গয়না করিয়েছি, আর ওখানে ডিজাইন দিয়ে দিলে এক্সাক্ট সেই ডিজাইনেতেই করিয়ে দেয়। তো হিউজ কালেকশান থাকে না, কিন্তু যেটুকু রয়েছে সেটুকু ভালো, তো ওখান থেকে ওটা নিয়ে নিয়েছি। আর এটা আমার ভীষণই ইচ্ছে ছিল বিয়ের সময় নেওয়ার, কিন্তু সে সময় কোনো একটা কারণে নিতে পারিনি। আর অবশ্যই যে ডিজাইনটা নিতে চেয়েছিলাম সেটাও যেহেতু নেওয়া হয়নি, কিন্তু এটাও ঠিক আছে, ভালো আছে। ফোন করে ভিডিও কলে ওকে আমি দেখিয়েছিলাম, বললো হ্যাঁ ঠিক আছে। তো আপাতত এটাই নিয়েছি। আমি এটা নেওয়ার জন্যই মেনলি আমি গিয়েছিলাম সোনার দোকানে, তো নিয়ে নিয়েছি, বাড়ি চলে এসেছি। রাত্রে বাড়ি ফিরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকের জন্য ভিডিওটা এতটাই, দেখা হবে অন্য একটা ভিডিওতে। Good night, bye.
তো সামনে থেকে তো দেখালাম, ভাবলাম যে ব্যাক ক্যামেরা থেকে একবার দেখিয়ে দিই যে এক্সাক্ট ডিজাইনটা কেমন। সিম্পল একটা ডিজাইন, সামনে এরকম টাইপের কিছু ঝুড়ি রয়েছে আর এরকম দু সাইডে কিছু চেনের কাজ রয়েছে। তো এই হচ্ছে এই হচ্ছে ডিজাইনটা।